ছাড়ো, আর পারতেছি না, আর আমার সহ্য হচ্ছে না, খুব ব্যথা লাগতেছে, খুব ব্যথা পাচ্ছি, এমনভাবে দিতেছো না জানি জায়গাটা চলে যাবে। তো জায়গাটা চলে গেলে পরবর্তী আমার খুব কষ্ট হবে, অতএব থাক, আর কষ্ট করতে হবে না, আর এত চেষ্টা করতে হবে না, যেহেতু ঢুকতেছে না তাহলে এখন হাতে বেশি সময় নেই যে সময় নিয়ে ঢুকাবে, এটা সময় নিয়ে রিল্যাক্সে এটা দিবে।
তো
তো তখন বললো আরেকটু চেষ্টা করি, আরেকটু চেষ্টা করলে নিশ্চয়ই ঢুকবে, আর তুমি আরেকটু লুজ দাও, আরেকটু লুজ দিলে দেখো অতি তাড়াতাড়ি ঢুকে যাবে, তুমি মজা পাবা, শান্তি পাবা। আমি বললাম হ্যাঁ আমি তো লুজ দিতেছি, যদি লুজ না হয় আমি কি করব? তো বলতেছে দাঁড়াও আমি একটা উপায় পেয়েছি। আমি বললাম কি উপায় পেয়েছো বলো? সে বলে ঘরে কি কোনো তেল আছে? আমি বললাম ঘরে তেল বলতে সরিষার তেল আছে। তখন সে বলল আচ্ছা সরিষার তেলটা নিয়ে আসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। যখন সরিষার তেলটা নিয়ে আসি তার পূর্বে সে সরিষার তেল দিয়ে পুরো জিনিসটা পিছলা পিছলা করে। তো যখন জিনিসটা পিছল হয় তো তখন আমি বললাম এখন তেল দিয়ে পিছল করলা, এখন তো বেশি সময়ও নেই, ধুইতে হবে, ধুইতে হলে সময় লাগবে, তো এখন কি দরকার ছিল তেল দেওয়ার? সে বলল হ্যাঁ দরকার ছিল, যদি তাড়াতাড়ি ঢুকাইতে চাই, তাড়াতাড়ি আমরা যদি ঘুরতে চাই তাহলে এই কাজটা করা খুব তাড়াতাড়ি দরকার। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই কথা বলার পর সে তেল দিয়ে পুরো জায়গাটা যখন ভিজিয়ে দিল, পিছল করে দিল, তখন একে একে সে ঢুকাইতে ঢুকাইতে সম্পূর্ণটা এক পর্যায়ে সে ঢুকাতে সফল হয়। তো যখন সে লাস্ট পর্যায়ে সফল হয় তো তখন একটু ব্যথা লেগেছিল, কিন্তু তেল দেওয়ার কারণে অতি সহজে ওটা ঢুকতে পারে। তেল দেওয়ার কারণে ওটা নিমেষেই ঢুকে যায়। ঢুকে যাওয়ার কিছুক্ষণ পর আমি অনেকটা আরাম পাই, অনেকটা ভালো লাগে। তো যখন ও আমাকে বলতেছে এবার তোমার কেমন লাগতেছে, এবার আর কষ্ট হয়নি তো? আমি বললাম না, এবার আর কষ্ট হয়নি, তেল দিয়ে ঢুকালে যে এত তাড়াতাড়ি ঢুকে, এত ভালো লাগে আগে কখনো ভাবিনি, আগে কখনো জানতাম না। তো এরপর যদি কখনো তুমি নিজে ঢুকিয়ে দাও তাহলে তেল দিয়ে ঢুকিয়ে দিও, ঠিক আছে? তখন আমার স্বামী বলল আচ্ছা এরপর থেকে আমি ঢুকাবো, আমি আগে ঢুকাবো তারপর তুমি ঢুকাবে, ঠিক আছে? আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই পর্যায়ে এইভাবে কথা বলতে বলতে এক পর্যায়ে পরে যখন আমাদের কাজ শেষ হয়ে যায় তো তখন আমরা বের হই। বের হওয়ার পূর্বে যখন দরজাটা খুলি তো তখন দেখি সবাই একেবারে আমার ঘরের দরজার সামনে, আমার সব ভাসুরের বউ তারা আমার দরজার সামনে। তারপর আমরা বের হলাম, বের হয়ে বলতেছি, কি ব্যাপার ভাবি, আপনারা আমার দরজার সামনে, ঘরের দরজার সামনে, চলেন বের হই, যাওয়া যাক। পরে বলতেছে, এই ছিল তোমাদের মনে, তোমরা এত কিছু করলা, এখন না করলে হইতো না। এখন আমরা সবাই প্ল্যান করলাম যে তাড়াতাড়ি বের হব, তাড়াতাড়ি আমরা পৌঁছাবো, আর তোমরা এই কাজটা এখন করলা কেন? আমি বললাম, কেন ভাবি, আমরা কি করছি? পরে বলতেছে, আমরা দরজার আড়াল থেকে সবটাই শুনেছি। এক পর্যায়ে তারা এই বিষয়টা নিয়ে অনেক হাসাহাসি করে। তখন আমার স্বামী আর আমি দুজনেই অনেকটা লজ্জিত বোধ করি, অনেকটা লজ্জা বোধ করি যে তারা কি ভাবতেছে, আসলে তারা যেটা ভাবতেছে সেটা না, তারা যে জিনিসটা নেগেটিভ ভাবতেছে আসলে এটা নেগেটিভ ছিল না, ওটা পুরোটাই পজিটিভ ছিল। আর অ্যাকচুয়ালি আমি আর আমার স্বামী ঘরের মধ্যে যেটা করতেছিলাম, যেটা আমার স্বামী তেল দিয়ে পুরোটাই আমার মধ্যে ঢুকিয়ে দিল, এবং কি যেটা তেল দিয়ে ঢুকানোর পর আমি অনেকটা শান্তি পেলাম, তাড়াতাড়ি ঢুকানো হলো। সেই জিনিসটা তারা যে মাইন্ডে নিচ্ছে আসলে সেই জিনিসটা সেরকম মাইন্ডে না। তারা পুরোটা দিন আমার সঙ্গে এরকম মজা করতেছিল, আমার ঘোরার পুরো মন মানসিকতাই নষ্ট করে দিল। আমার স্বামীও লজ্জাতে তার ভাবিদের সামনে এই জিনিসটা নিয়ে সারাদিন আমরা স্বামী স্ত্রী যতটা লজ্জিত বোধ ছিলাম, এবং কি এই সামান্য একটা ছোট্ট বিষয় নিয়ে আজ পর্যন্ত আমি আমার ভাসুরদের সামনাসামনি ঠিকমতো হতে পারিনি, নিজের কাছে অনেকটা নিজেকে ছোট মনে হয়, লজ্জা লাগে। তো যাই হোক, অতএব কেউ যদি কখনো কোনো স্বামী স্ত্রী ঘরে দরজা দিয়ে এরকমভাবে মানে হাতের মাপ ছাড়া চুড়ি এনে সে চুড়ি যদি এইভাবে পরিয়ে দিতে গিয়ে এই সমস্ত শব্দগুলো উচ্চারণ হয়, তো কেউ কখনো কোনো নেগেটিভ পর্যায়ে নেবেন না, কোনো নেগেটিভভাবে এই জিনিসটা ভাবনা চিন্তা করবেন না। তো এতটুকুই ছিল বলার আপনাদের মাঝে, যে বিষয়টা নিয়ে আমার স্বামী আর আমি এতটা লজ্জিত বোধ ছিলাম। আর আসলে এই বিষয়টা এরকমটা ছিল না। হ্যাঁ, আমার স্বামী আমাকে চুড়ি পরাতে গিয়ে তেল দিয়ে এই চুড়িটা পরিয়ে দিয়েছে, আর তেল দিয়ে চালু করে এই চুড়িটা আমার হাতে ঢুকেছে, না হলে ঢুকতো না। তো এতটুকুই বলার ছিল। আমার কথাগুলো যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন, এবং কি আমার এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই জীবনের কিছু সুখের কথা এবং কি কিছু দুঃখের কথা আপনাদের মাঝে তুলে ধরার জন্য যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং কি আমার ভিডিওটা শেয়ার করবেন।